কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বিতীয় ঘর, অর্থাৎ ধন সম্পত্তির ঘরের অধিপতি, নিজের ঘরেই অবস্থান করছিল। এবার সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সূর্য রাশি পরিবর্তন করছে। সূর্য রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কন্যা রাশিতে। কন্যা রাশিতে আগে থেকে বুধ অবস্থান করছে, তো সূর্য বুধের এখানটাতে জুতি তৈরি হচ্ছে, যেটা হচ্ছে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এই সময়কালে। তো সূর্যদেবের তৃতীয় ঘরে অবস্থান বুধের রাশিতে, এটা কীরকম প্রভাব পড়বে কর্কট রাশির উপর, কর্কট রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু আজকের অনুষ্ঠানে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই পরিবর্তনে সূর্যের সাথে শনির কিন্তু সমসপ্তম যোগ তৈরি হবে। শনি কিন্তু অবস্থান করছে ভাগ্যের ঘরে। তবে এই পরিবর্তনে দেবগুরু বৃহস্পতি বিশেষ ভূমিকা পালন করবে। দেবগুরু বৃহস্পতির সাথে যেরকম সূর্যের কেন্দ্রের সম্পর্ক তৈরি হচ্ছে, সেরকম শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক তৈরি হবে এবং শনি অক্টোবরের তিন তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, পুনর্বসু বলছি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো যাই হোক, এই কেন্দ্রের কেন্দ্রের সম্পর্ক শনির সাথেও যেরকম, সেরকম সূর্যের সাথেও। সূর্যদেবের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে যেরকম অনেক দিক থেকে উন্নতির যোগ নিয়ে আসবে, সেই রকম কিন্তু আবার কিছু দিক থেকেও সাবধানে থাকতে হবে। তৃতীয় ঘরে সূর্যের এই অবস্থান আত্মবিশ্বাস যথেষ্ট বলি করবে এবং তার সাথে পুরুষার্থ, পরাক্রম এগুলোও যথেষ্ট বৃদ্ধি করবে। অর্থাৎ মানসিক স্থিতি যথেষ্ট মানে একটা ভালো জায়গায় থাকবে, কাজ করার প্রবণতা যথেষ্ট ভালো থাকবে এবং শনির সাথে সমসপ্তম যোগ হয়েছে এই সময়কালে, একটা শৃঙ্খলাবদ্ধের মধ্যে থাকবে, যে সময়ের দাম, সময়ের গুরুত্ব, সময়ের মধ্যে কাজ শেষ করা, অনুশাসনের মধ্যে থাকা, এগুলোও কিন্তু এই এই পরিবর্তনে উঠে আসছে কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির ক্ষেত্রে মুখের কথা, এটাও কিন্তু এই এই পরিবর্তনে একটা গুরুত্ব ভূমিকা পালন করবে। কারণ তৃতীয় ঘর এটা কিন্তু যোগাযোগের ঘর, সমাজে উঠা বসার ঘর। এই সময়কালে কর্কট রাশির সামাজিক পরিচিতি যেরকম বৃদ্ধি পাবে, সেরকম না হওয়া কাজও মুখের কথার দ্বারাও হবে। অতএব মুখের কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময় কর্কট রাশিকে। শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়, সূর্যের সাথে সমসপ্তম যোগ থাকছে ঠিকই, কিন্তু ত্রিকোণে যখন শনি অবস্থান করে তখন পাপী গ্রহ ত্রিকোণে অবস্থান করা মানে, নবম ঘরে অবস্থান করা মানে নিজের পাপ প্রভাবটাকে হারিয়ে ফেলা এবং নিজেকে যথেষ্ট শুভ করে নেওয়া এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের কারকত্বে যথেষ্ট বৃদ্ধি করে দেওয়া। তবে শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতির রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টিও থাকছে আবার শনির মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে নবম দৃষ্টি থাকছে এবং অক্টোবরের তিন তারিখে এই শনি আবার চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, তখন দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করবে, আবার দেবগুরু নক্ষত্রেও থাকবে এবং দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি যেটা ধনুরাশি, সেই ঘরেও শনির কিন্তু দশম দৃষ্টি থাকবে। অর্থাৎ এই পরিবর্তন অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। তবে বিশেষ কিছু দিক থেকে সাবধান, যেরকম এই সমসপ্তম যোগে বাড়ির ছোট ভাই বোনদের সাথে সম্পর্কও খারাপ হতে পারে কর্কট রাশির, এদিক থেকে যথেষ্ট সাবধান। তো যাই হোক, সূর্যদেব তার গোচর তিনটি নক্ষত্রের উপরই করবে, উত্তরা ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র। তো উত্তরা ফাল্গুনী নক্ষত্রে যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে একদম ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরা ফাল্গুনী। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এই সময় আবার বুধও অবস্থান করবে, বুধ একুশ তারিখ পর্যন্ত থাকবে এই উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে সূর্যদেব। তো সরকারি কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের আকস্মিকভাবে প্রমোশনের যোগ থাকছে এবং পরিবর্তনেরও যোগ থাকছে। এছাড়া সরকারি ডকুমেন্টেন্সির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কাগজপত্রের কাজ, সেই কাজগুলো এখানটাতে যথেষ্ট ভালো হবে। যেমন হয়তো কারোর কল লেটার আটকে পড়ে রয়েছে, প্রমোশন লেটার আটকে পড়ে রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে পড়ে রয়েছে, এই কাজগুলো যেরকম ভালো হবে সেরকম বিদেশে যাওয়ার কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের গ্রিন কার্ড, ভিসা এই সমস্ত সমস্যা রয়েছে, সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। এই সময়কালে সামাজিক পরিচিতিও যথেষ্ট বৃদ্ধি পাবে। এরপরে সাতাশে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে চলে আসবে। আর ওদিকে তো বুধ আবার একুশ তারিখে হস্তা নক্ষত্রে চলে আসবে। সাতাশে সেপ্টেম্বর সূর্যদেব হস্তা নক্ষত্রে অবস্থান করবে, আবার শনিদেবও কিন্তু আবার অক্টোবরের তিন তারিখে চলে আসবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অর্থাৎ নক্ষত্র পরিবর্তন কিন্তু করবে শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করে। হস্তা নক্ষত্রে যখন আসবে তখন বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষ করে তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তারপরে ওকালতির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। মিডিয়াতে যারা কাজ করছেন মিডিয়া সেক্টরে তাদের কাজ যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কাজের কিন্তু একটা উন্নতির যোগ থাকছে এবং যোগাযোগ ব্যবস্থাটা দুর্দান্ত এই সময়কালে হবে। শিক্ষার দিকটাও এই সময়কালে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা বিদেশে পড়াশোনা করার জন্য যাচ্ছেন তাদের সেই জায়গাটাও যথেষ্ট ভালো, কিংবা যারা বিদেশে পড়াশোনা করছেন সেই জায়গাটাতেও একটা ভালো সুবিধা পাবে। হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রমান নক্ষত্র, তবে এই নক্ষত্রের অধিপতি দেবতা কিন্তু সেই সূর্যেরই কানেকশন আসছে, কারণ এই নক্ষত্রের যে অধিপতি সূর্যদেবই চলে আসছে, সবিতা সূর্যদেবের অপর নাম। তো এই নক্ষত্রে থাকাকালীনও সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই সময়কালে আত্মবিশ্বাস যথেষ্ট ভালো থাকবে, কাজ করার প্রবণতা যথেষ্ট ভালো থাকবে, সময়ের মধ্যে কাজকে পূর্ণ করা সেটাও উঠে আসছে।
এরপরে এগারোই অক্টোবর চলে আসবে চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। তো চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল, মঙ্গল আবার তেরোই অক্টোবর আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তো মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘরটা হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ ঘর এবং বর্তমানে মঙ্গলের যে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, চতুর্থ ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে সেই কর্মের ঘরে, অর্থাৎ নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। এবার এই নক্ষত্র মঙ্গল তো হচ্ছে সেনাপতি, তো সেনাপতির নক্ষত্রে রাজা অবস্থান করবে এবং এই সময়কালে বহু পরিবর্তন হয়ে যাবে, বহু পরিবর্তন হবে, যেমন বুধের পরিবর্তন হয়ে যাবে, শুক্রের পরিবর্তন হয়ে যাবে, অপরদিকে শনিও নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে। তো পরিবর্তনগুলো যথেষ্ট ফেভারে থাকবে, ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, যারা বহুদিন ধরে পরিবর্তন চাচ্ছিলেন নিজের কর্মক্ষেত্রে, সেই পরিবর্তনগুলো অর্থাৎ ট্রান্সফারেরও যোগ থাকছে এই সময়কালে। আর্থিক উন্নতির ভালো মানে সম্ভাবনা থাকছে। পিতামাতাদের সন্তানের প্রতি যে একটা দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ থাকছে, বা যদি কর্মের সন্ধানের মানে কর্মের চেষ্টা করছেন হয়তো হচ্ছে না, সেই যোগাযোগগুলো এই সময়কালে হবে এই চিত্রা নক্ষত্রে। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাতেও যথেষ্ট ভালো, ইম্পোর্টে ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত কাজগুলো হবে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে এবং অষ্ট ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে। তো ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন অথবা যারা হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, ক্যাটারিং এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজের দিকে যায় যে সমস্ত কাগজপত্রের কাজ রয়েছে সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। অর্থাৎ সূর্যদেবের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। তবে এই পরিবর্তনে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মুখের বাণী কিন্তু বিশেষ ভূমিকা পালন করবে এই কর্কট রাশির ক্ষেত্রে। কারণ সূর্য আর শনির যে একটা সমসপ্তম যোগ, এই সময়কালে কিন্তু একটা ইগো, একটা অহংকার, এগুলোও কিন্তু দেখা দিবে। এই সময়কালে পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতার সাথে অবশ্যই আলোচনা করা উচিত। বিগত দিনে ভাই বোনদের মধ্যে যদি কোনো রকম ঝগড়া, অশান্তি এগুলো থাকে জায়গা জমি সংক্রান্ত, সেই সমস্যাগুলোও কিন্তু এই সময়কালে সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে সূর্যদেবের এই গোচরে। তবে কর্কট রাশিকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে বক্রী অবস্থা এবং সূর্যের সামনে সমসপ্তম যোগ, এই যোগে চেষ্টা বল যথেষ্ট বৃদ্ধি পেয়ে যায় গ্রহদের। যখন সূর্যের সামনে কোনো গ্রহ অবস্থান করে তখন কিন্তু চেষ্টা বল বৃদ্ধি পেয়ে যায়। তো শনি তো বক্রি অবস্থায় রয়েছে, চেষ্টা বল তো এমনিই রয়েছে, তারপর আবার চেষ্টা বল আরও বৃদ্ধি পাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিছুটা ধীর গতি আসলেও সেই কর্মে আবার উন্নতির যোগ থাকছে কর্কট রাশির ক্ষেত্রে। তবে যে কোনো কাজ করতে গেলে যেখানটাতে কাগজপত্রের হিসাব রয়েছে, কাগজপত্র অবশ্যই মেনটেন করতে হবে। যেরকম লাভের হিসাব থাকবে সেরকম খরচেরও হিসাব মেনটেন করতে হবে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজ্রবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। পিতার আশীর্বাদ নিয়ে কাজে বেরোবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে। এই গোচরকালে ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখা উচিত। সেই রকম কর্মক্ষেত্রে নিজের বসের সাথেও সম্পর্ক ভালো রাখা উচিত। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।